নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেল আসে না তো ফিরে এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমার নিবেদন আমার স্বরচিত কবিতা হাজার ছড়া। হাজার ছড়ায় ছড়াছড়ি এই বাংলাদেশে, ছড়ার মধ্যে আছি ডুবে, ছড়ায় আছি ভেসে। বরষাতে ময়ূর নাচে ডাকে কোলা ব্যাঙ, শরৎকালে আগমনী ঢাক বাজে ড্যাং ড্যাং। বসন্তে ওই বকুল শাখে কুহু পাখির গান, হেমন্তে মাঠ ভরে থাকে সোনার বরণ ধান। শীতের সময় মরশুমি ফুল ফোটে থরে থরে, শীতের বুড়ি কাপন লাগায় গাছের পাতা ঝরে। আকাশ ভরা তারার মেলা, চাঁদের মধুর হাসি, ছড়ায় ভুবন ভরে আছে ছড়া রাশি রাশি। 12 মাসে 13 পার্বণ আঁকে ছড়ার দৃশ্য, সেই ছবিতে মুগ্ধ মরা মুগ্ধ সারা বিশ্ব। বাংলাদেশে যা দেখি সব ছড়ারই গান, ছড়ার সাথে সে কোন শিল্পী দিল তুলির টান। ধন্যবাদ।